তো দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করেছি জাস্ট মাছের পেটি রান্না করেছি, মাছের পেটি দিয়ে হালকা পাতলা ঝোল। তো এই রোজার সময় অনেকেরই গ্যাস অম্লের সমস্যা হয়, তো সেইভাবে আমি রান্নাটা করেছি। আমি অনেকবার রান্না করেছি, এটা খেলে কিন্তু একদমই গ্যাস অম্ল হয় না, একদম সম্পূর্ণ আদা রসুন ছাড়া কাঁচা লঙ্কা পেঁয়াজের তরকারি। তো চলুন কীভাবে করেছি দেখাচ্ছি। প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। শুধু পেটি কোনো বের করেছি, একটু মাখা মতো করবো আলু দিয়ে, মানে মাছ একটু মাখা মতো করবো, টমেটো ধনেপাতা নেই, শুধু টমেটো দিয়ে আলু দিয়ে একটু করবো। চলুন কীভাবে করছি দেখাচ্ছি। খুব মাখা না, একটু হালকা পাতলা ঝোল করবো, একটু মাখা বলতে ভুল করলাম, একটু হালকা পাতলা ঝোল করবো। আর সময় তো খুব বেশি মাখা করবো না, একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, কোনো জিরে আদা রসুন শুধু জাস্ট কাঁচা জিরে ফেলে দেবো, আদা রসুন কিচ্ছু দেবো না, জাস্ট একটু হালকা আলু দিয়ে ঝোল করবো। চলুন কীভাবে করছি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন আমি কয়েক টুকরো পেটে নিয়ে নিয়েছি, বেশ পাতলা হালকা পাতলা ঝোল হবে, রমজানের স্পেশাল রান্না। তো চলুন কীভাবে করছি দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল। তো কীভাবে রান্না করছি দেখুন। নিয়ে নিচ্ছি আলু, নিয়েছি এক পিস আলু, বড় সাইজের আলু, বেশ পাতলা পাতলা করে পিস করে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এদিকে নিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ আর টমেটো, বিশেষ করে টমেটো নিয়েছি 4টে টমেটো নিয়েছি, নিয়ে সরু সরু পিস করে নিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি কিছুটা দেখতে পাচ্ছেন মাছ, মাছের শুধু পেটি আছে ওখানে। আর নিয়েছি এক চামচ গোটা জিরে। তো এই হচ্ছে আজকে আমার উপকরণ। তো চলুন কীভাবে রান্না করে দেখাচ্ছি। আজকে মাছ কিন্তু ভাজবো না, জাস্ট ঘষে রান্না করবো। তো কীভাবে রান্না করছি আপনাকে দেখাচ্ছি। এই রোজার সময় খুব বেশি ঝাল মশলা খেতে পারি না, সেখানে আমি এটা হালকা পাতলা রান্না করার চেষ্টা করছি। তো আপনারা দেখুন আমি কীভাবে করি। এইভাবে আমি রোজার সময় এটা হালকা করে খাই, আমি খুব বেশি রিচ খাওয়া পছন্দ, এমনিতে রিচ খাওয়া পছন্দ করি না, আর রোজার সময় বলে বেশি একটু ঘষে রান্না করছি। তো চলুন কীভাবে রান্না করছি মাছটা আলু দিয়ে, মাছ না ভেজে কীভাবে রান্না করছি আপনাকে দেখাচ্ছি। তো চলুন দেখা যাক। তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেবো গোটা কাঁচা জিরে, এক চামচ যেটা নিয়েছি ওটা দিয়ে দেবো। তো তেলটা গরম হওয়ার পর তো দেখতে পাচ্ছেন আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কাঁচা গোটা জিরে। তো চলুন প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার লালই হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে একটা আলু কুটে রেখেছি, আলুটাকে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু কিছু দিইনি, জাস্ট আলু দিয়ে তেলে নাড়ছি। এবার দিয়ে দেবো উপরে কাঁচা লঙ্কা ও টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, বড় চামচ এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব।
আমি কিন্তু এখানে কোনো আদা রসুন আজকে ইউজ করিনি, খুব হালকা মশলা দিয়ে রান্না করছি আজকে। খেতে কিন্তু অসাধারণ লাগবে, কারণ এই রান্নাটা আমি বহুবার করেছি বাড়িতে, তাই আজকে ভাবলাম রোজার সময় অনেকেরই গ্যাস অম্লের সমস্যা হয়, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কোনো সমস্যা হয় না। কারণ সারাদিন না খেয়ে উঠে ইফতার করার পরে না একটু বেশি রিস্ক খেলে কী হয়, অনেকেরই আছে গ্যাস অম্লের সমস্যা খুব হয়ে যায়, আমার তো খুব হয় আমাদের বাড়িতে। তো সেখানে আমি একটু রোজার সময় একটু হালকা পাতলা রান্না করার চেষ্টা করি। একটু ধনে পাতা দিলে ভালো লাগে, কিন্তু আমার ধনে পাতা নেই বলে আমি দিতে পারছি না। আপনাদের যদি বাড়িতে যদি থাকে তো অবশ্যই উপরে ছড়িয়ে দেবেন, আরও টেস্টফুল হয়। তো এই মশলার সঙ্গে আলুটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি প্রায় 4 থেকে 5 মিনিট ধরে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এবার জল, এতটা জল রাখবো দিয়ে দিলাম। তো যা জল লাগবে আমি ততটা দিয়ে দিলাম, আমি কিন্তু আর কোনো জল ইউজ করবো না, এতটুকু জল হলে আমার হয়ে যাবে। তো আমি এখন কিছুক্ষণের জন্য চাপা দেবো, ফিরে আসবো। জাস্ট জলটা ফুটলেই আমি কিন্তু ফিরে আসবো, জাস্ট জলটা একটু ফোটার অপেক্ষায় থাকবো। তো চলুন চাপা দিয়ে দিই, ফিরে আসছে কিছুক্ষণ পরে। জাস্ট জলটা যখনই ফুটবে একটু খেয়াল রাখতে হবে, ফুটলে আমি চলে আসবো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন চলে এসছে আমার তরকারি ফুট ধরে গেছে। তো আমি একদমই ওয়েট করছিলাম এখানে যে কখন আমার তরকারি ফুট ধরবে। তো ফুট ধরে সঙ্গে সঙ্গে আমি মোবাইলটা অন করে দিলাম। তো চলুন এবার হচ্ছে আমি যেহেতু মাছটা ভাজে নেই, তো সেই জন্য আমি এই সময় মাছটাকে দিয়ে দেবো। এইবার রান্না করে দেখবেন তরকারি অসাধারণ খেতে লাগে। দিয়ে দিলাম মাছ, মাছটাকে দিয়ে কী করবো একটু ঘেটে দেবো, একটু ঝোলের সঙ্গে মিশিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা আবার আমি এটাকে চাপা দিয়ে দেবো পুরো 10 মিনিটের জন্য। ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। বেশ হালকা ঝোল ঝোল মাছের তরকারি, অসাধারণ একটা ফ্লেভার বের হচ্ছে। তো চলুন আমার রান্না এখানে কমপ্লিট, আমি গ্যাসটা অফ করে দেবো। এরকম হালকা পাতলা ঝোল হবে, খুবই ভালো লাগে খেতে। এইভাবে রান্না করে বেশ এক থালা গরম গরম ভাত খাওয়া যায়। তো চলুন গ্যাসটাকে অফ করে দিচ্ছি।